হরে কৃষ্ণ। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার দণ্ডবত প্রণাম। তো আজকে এই যে সকালবেলা দেখুন রোদ রোদ উঠে গেছে, এখন রোদ্রে বসবো। তো আশা করি সবাই ভালো আছেন শীতের সকালে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকে ব্লগটি শুরু করি। তো আজকে গোপালের জন্য কয়েকটা জাম মানে সোয়েটার আছে গোপালের, তো একটা সোয়েটারে টুপি নেই, তো একটা টুপি তৈরি করব। তো আজকে ব্লগের প্রথমেই আমি টুপি তৈরিটা আপনাদের সাথে শেয়ার করি, তারপর তো রান্না বান্না আছেই। তো টুপিটা কিভাবে তৈরি করি চলুন দেখুন। আমাদের প্রথমে যেটা লাগবে, এই যে জিনিসটা এরকম, এটা আঠা দিয়ে লাগানো যাবে, যেহেতু এখন আমার কাছে ওরকম জোরালো আঠা নেই, তাই আমি সুতা দিয়ে এটা আটকাবো। এই যে এটা, যে এইটা আটকানোর জন্য এই যে আমি বললাম যে আঠা নেই, এর জন্য সুই দিয়েই এখানে লাগবে আমাদের এই যে উলের সুতা। তো এই যে একই মাপে সুতা কেটে নিয়েছি, এই যে তো এই যে সবগুলো এভাবে কেটে নিয়েছি, এই যে সবগুলো এভাবে কেটে নিয়েছি। এখানে এই যে দেখুন এটা লাগিয়েছি। এখন যেটা করতে হবে, এই যে এই যে এরকম দুই পিস করে এই যে এরকম করতে হবে প্রত্যেকটা। এই যে প্রত্যেকটা এই যে এইভাবে করব। তো দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করি। এই যে কতগুলো করেছি, তো দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করি। এখানে যে এই যে করা শেষ, দেখুন। এখন যেটা করতে হবে, পাশে নেওয়া হয়ে গেল। এখন এখানে বেঁধে দেব একটু।
দরজা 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 কইছি কইটা কইটা না রোদ লাগি না আমার মনে ন কইটা গছি আই
এই যে
খবর দিল।
এখানে যে কেটে ফেলবো সমান করে। এই যে দেখুন আমার গোপু সোনার টুপি হয়ে গেছে। যখন পরাবো তখন দেখবেন কত সুন্দর লাগে। গোপু সোনার মাথায় আরো সুন্দর লাগবে। এই দেখুন পরাবো, আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো আমার এই যে গোপালের টুপি তৈরিটা কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করবেন। এই যে রান্না করতে আসলাম, দুপুর হয়ে গেছে। এখন এই যে রান্না করব। আজকে রান্না করব আলু মূলা ডাঁটা দিয়ে চচ্চড়ি আর পকোড়ার তরকারি, টমেটো কুচি দিয়ে আদা বাটা দিয়ে। তো দেখতে থাকুন। আজকে রান্না করবো যে মূলার ডাঁটা দিয়ে চচ্চড়ি, সাথে ছিম, বেগুন, মূলা, আলু দিয়ে দেব, আর সবজি বড়ার তরকারি করব। তো দেখতে থাকুন কিভাবে রান্না করি। এই যে অন্নটা বসিয়ে দিয়েছি, এই যে এইভাবে ঝুড়ি ঝুড়ি করে কাটবো। তো দেখতে থাকুন কিভাবে এটা করি। এই যে কাটা শেষ, এপাশে এই যে এইটা দিয়ে এইটা এই যে এই সবজিটা দিয়ে চচ্চড়ি করা হবে, এটা মিশিয়ে। তো রান্না করে থাকি এই যে এটা পকোড়া, পকোড়া দিয়ে তরকারি করব। এই যে টমেটো কুচি, তারপরে এই যে আদা আর কাঁচামরিচ বাটবো। তো এখন এই যে অন্নটা হয়ে গেছে, এখন এই যে চচ্চড়িটা রেডি করি। এই যে এখন লবণ নেব, এই যেভাবে মাখবো। এটা না মেখে দিলে শক্ত থাকবে।
এই যে মাখা হয়ে গেছে, এখন এই যে এটার মধ্যে দিব। এখন ধুয়ে নিয়ে আসি। কড়াইটা এসে পড়েছে, এখন তেজপাতা দিয়ে দিলাম, এখানে যে পাঁচফোড়ন দিয়ে দিলাম, এখানে যে মাছ ডাল দিয়ে দিলাম, এখানে যে সবজিটা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া। এখন নাড়তে থাকবো। মূলার ডাঁটা একটু কম হয়ে গেছে, এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু জল দিয়ে দেবো, একটু সিদ্ধ হোক। এই যে চচ্চড়িটা হয়ে গেছে, এখন এই যে নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলি এখন। এই যে চচ্চড়িটা নামিয়ে ফেলেছি। এই যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। এখন এই যে আদার কাঁচামরিচটা বেটে নেই। এই যে আদা আদা আর কাঁচামরিচ বেটে বেটে ফেললাম। এই যে এই পাশে এই যে একটা এই যে সবজিগুলো মাখবো এই যে পকোড়ার জন্য। তো এটার মধ্যে বেসন, চালের গুঁড়া আর আটা নিয়েছি। এখন এই যে এই সবজিগুলো নেব। এখন এই যে পরিমাণ মতো লবণ নেব, হলুদের গুঁড়া নেব, মরিচের গুঁড়া নেব। এখন এই যে কতগুলো যে ঝুড়ি ঝুড়ি করে কাঁচামরিচ কেটেছি, এখন এটা এমনি করে এই যে এইভাবে আর কি এমনি করে মাখবো। তা আমি এটা মেখে নেই, তারপর আপনাদের দেখাই। এই যে মাখা হয়ে গেছে, এই যে দেখুন, বেশি চালের গুঁড়া নিলে আবার ভিতরে কাঁচা কাঁচা থাকতে চাবে। এই যে বেশি আর কি চালের গুঁড়া হয়ে গেলে ভিতরে কাঁচা থাকবে, এর জন্য এই যে এটা একটু কম কম নিয়ে এই যেভাবে করে ভাজবো। তো দেখতে থাকুন, আমার এটা তৈরি হয়ে গেল। এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে মাখবো, তারপরে যে ভেজে নেব একটু। গরম তো ধরা যায় না। এই যে কড়াইটা এসে পড়েছে, আলুগুলো ভেজে উঠিয়ে নেই, তারপর পকোড়াগুলো ভাজি। যেখানে এই যে ধনে গোটা এই যে উছেছি আর কি ভেজেছি, ওইটা আর কি ফাঁকি করছি। এখানে যে এই ধনের গুঁড়া দিয়ে দেবো এখানে। এখানে যে শুকনার গুঁড়া, এই শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এই যে আলুটা হয়ে গেছে, আলুগুলো আলুগুলো হয়ে গেছে, এখন তুলে ফেলবো। এখন এই যে পকোড়াগুলো দিয়ে দেব।
পকোড়াগুলো ডোবা তেলে ভাজলে ভালো হয়, কিন্তু আমার তো তেল আবার বাসি হয়ে গেলে পরের দিন গোপালকে দেওয়া যায় না, এর জন্য অল্প একটু তেলে ভাজতেছি। ভাজতে থাকি, দেখতে থাকুন। এই যে হয়ে গেছে, এখন তুলে ফেলবো। এই যে তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দারচিনি, এলাচ, এখানে যে জিরা দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিই। এখন এই যে এখানে এই যে কাঁচা জিরা, ধনের গুঁড়া, আদা কাঁচামরিচ বাটা যা পেস্ট করেছিলাম এটা এখন দিয়ে দেব। এখন এই যে মশলাটা একটু কষিয়ে নিই, তাই আর মশলার গন্ধ থাক গন্ধটা থাকবে না। এই যে লবণটা দিয়ে দিই। কষানো হয়ে গেছে। এখানে যে আলুগুলো দিয়ে দেবো। এখানে যে জল দিয়ে দেবো। এই যে একটু গরম মশলা বাটা দিয়ে দিই। এখন এই যে পকোড়াগুলো দিয়ে দেবো।
এই যে এখন একটা মানে একটা বলক দিয়ে নামিয়ে ফেলবো। এই যে তরকারিটা নামিয়ে নিয়ে এসেছি, গরম ভাব উঠছে, একটু ঠান্ডা হোক। এই যে চচ্চড়িটা হয়ে গেছে, অন্নটা হয়ে গেছে। তো এখন ভোগটা ভগবানের জন্য সাজাই। এই যে অন্নটা সাজিয়েছি। এখন এই যে দুইটা ভাজা পকোড়া রেখেছিলাম, পকোড়া দুটি দিয়ে দিলাম। এখন এই যে একটু চচ্চড়ি দিয়ে দিলাম। এই যে এখন এই যে তরকারিটা দিয়ে দিই এখানে। এই যে একটু শসা দিয়ে দিই, চচ্চড়ির মধ্যে ভালো লাগবে। এই যে এখন সবগুলোর মধ্যে এখন এই যে অন্নে তুলসী পাতা দিয়ে দেব।
আবার সেভ হয়ে যায়। প্রতিদিনে বলছে কিন্তু ওকে আসছে।
এই যে এই যে সবগুলোর মধ্যে তুলসী পাতা দিয়ে দিয়েছি। এখন ভোগ রেডি, ভগবানকে ভোগ লাগাবো। তো ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এই যে ভোগ লাগিয়ে এখন প্রসাদ সেবা নেব। আমার এই যে রান্না বান্না, গোপালের টুপি, সারাদিন আজকে আপনাদের সাথে ছিলাম। তো এই সব কিছু মিলিয়ে আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করবেন। আর ভিডিওটি আর বড় করব না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।